ঢাকা হয়ে উঠেছে অপরাধের নগরী। প্রতিদিন খুন, ছিনতাই, চাঁদাবাজি ও ধর্ষণের মতো শত শত অপরাধ ঘটছে এই শহরে। ডিএমপির দুই হাজার তেইশ সালের তথ্য অনুযায়ী ঢাকাতে সক্রিয় আছে ছয় হাজারেরও বেশি ছিনতাইকারী। অপরাধ নিয়ন্ত্রণে কাজ করা সরকারের একটি সংস্থার প্রতিবেদন অনুযায়ী ঢাকা শহরে একশো সাতাইশটি কিশোর গ্যাং আছে। খুন, ছিনতাই এবং মাদকের মতো ভয়াবহ অপরাধের সাথে জড়িত এই গ্যাংগুলো। পুলিশের প্রতিবেদনে উঠে এসেছে, বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে ঢাকার একুশ জন কাউন্সিলরের ছত্রছায়ায় অপরাধ করে বেরিয়েছে এই গ্যাংগুলো। নারীদের যৌন হয়রানি এবং ধর্ষণের মতো অপরাধ নিয়মিত ঘটছে এই শহরে। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত সাত বছরে ঢাকাতে ধর্ষণের মামলা হয়েছে দ্বিগুণ। আঁচল ফাউন্ডেশনের জরিপে উঠে এসেছে যে গণপরিবহন ব্যবহার করা নারীদের মধ্যে ফোরটি সেভেন পার্সেন্ট নারীরা যৌন হয়রানির শিকার হয়েছে। জার্মান একটি গণমাধ্যম ডয়চে ভেলের তথ্য অনুযায়ী বছরে আড়াইশোর চেয়ে বেশি খুন হচ্ছে রাজধানীতে। এত এত অপরাধ এবং অপরাধীদের ভয়ে কিভাবে দিন পার করছেন আমাদের নাগরিকরা? কেমন আছে ক্রাইমের স্বর্গভূমি হয়ে ওঠা আমাদের অদম্য ঢাকা? যুক্তরাজ্য ভিত্তিক একটি সংস্থা ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিটের এই বছরের তথ্য অনুযায়ী বিশ্বের অনিরাপদ শহরের তালিকায় সপ্তম স্থানে রয়েছে ঢাকা। শুধু এই বছরে নয়, বিগত কয়েক বছর থেকেই এই তালিকায় শীর্ষ দশটি শহরের ভিতরে রয়েছে ঢাকার নাম। পুরা দেশের মধ্যেও অপরাধের দিক থেকে শীর্ষে আছে ঢাকা শহর। ডিএমপির দুই হাজার তেইশ সালের তথ্য অনুযায়ী গত বছর ঢাকাতে অপরাধে মামলা হয়েছে পঁচিশ হাজারের চেয়েও বেশি। প্রতি বছর বাড়ছে এই সংখ্যা। দুই হাজার বাইশ সালে ঢাকায় ছিনতাইয়ের অভিযোগে মামলা হয়েছিল একশো তিনটি। দুই হাজার তেইশ সালে সেখানে মামলা হয়েছে একশো উননব্বইটি। বেড়েছে চাঁদাবাজির সংখ্যাও। দুই হাজার একুশ সালে যেখানে চাঁদাবাজির অভিযোগে বাইশটি মামলা হয়েছিল, সেখানে দুই হাজার বাইশ সালে মামলা হয়েছে উনষাটটি। যদিও চুরি, ছিনতাই, চাঁদাবাজি এবং যৌন হয়রানির মতো বিভিন্ন অপরাধ এখন আর মামলা পর্যন্ত গড়ায় না, সেগুলি হিসাবে নিলে রাজধানীতে অপরাধের চিত্র হবে আরও ব্যাপক। নাগরিক, বিশেষ করে পথচারীদের জন্য ঢাকা এত অনিরাপদ হয়ে উঠেছে যে ছিনতাইকারীর হাতে প্রাণ দিতে হয়েছে পুলিশ সদস্যকেও। পুলিশের নিজস্ব অনুসন্ধানে উঠে এসেছে ঢাকার আঠাশটি জায়গা হয়ে উঠেছে ছিনতাইয়ের হটস্পট, কিন্তু এর পরেও ব্যবস্থা নেই কোনো। পুরা শহর জুড়ে মাদক হয়ে উঠেছে সহজলভ্য। শহরের বিভিন্ন পয়েন্টে ছিন্নমূল মানুষের মাধ্যমে বিক্রি করা হচ্ছে মাদক। পুলিশের অভিযানে ছোটখাটো মাদক ডিলাররা ধরা পড়লেও ধরা ছোঁয়ার বাইরে রয়ে গেছে মাদক মাফিয়ারা। পথশিশু সহ ঢাকার কিশোর এবং তরুণদের মাঝেও মাদকের ভয়াবহ বিস্তার ঘটার তথ্য ও প্রমাণ আমরা গণমাধ্যমে দেখছি, কিন্তু এর পরেও শহরে বন্ধ হচ্ছে না মাদকের প্রবেশ। শহরের রাস্তায় নামলে আমাদের নারীরা ভোগেন নিরাপত্তাহীনতায়। সড়কে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা তো নেই, গণপরিবহনের উঠলে তারা শিকার হয় হয়রানির। হয়রানির শিকার হওয়া নারীদের মাঝে শিক্ষার্থীদের সংখ্যা সবচেয়ে বেশি। দুই হাজার একুশ সালে শুধু ঢাকায় ধর্ষণের ঘটনায় মামলা হয়েছে পাঁচশো ছাপ্পান্নটি। প্রকৃত অপরাধের সংখ্যা এর চেয়ে অনেক বেশি। কিন্তু ভয়াবহ বিষয়টি হচ্ছে, খোদ শহরের মাঝে এইসব অপরাধ সংগঠনের পরেও পার পেয়ে যাচ্ছে অপরাধীরা, কিংবা অপরাধ প্রতিরোধের ক্ষেত্রে বারবার ব্যর্থ হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীগুলো। এর কারণও অজানা কিছু নয়। ঢাকার অপরাধ চক্র নিয়ন্ত্রিত হতো রাজনৈতিক প্রভাবশালী এবং দলীয় কর্মীদের মাধ্যমে। যে কিশোর গ্যাংয়ের অত্যাচারের শহরবাসী অতিষ্ঠ, তাদের মূল নিয়ন্ত্রক ছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সিটি কাউন্সিলররা। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিবেদনে সেই তথ্যটি উঠে আসার পরেও সেই কাউন্সিলরদের বিপক্ষে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তৎকালীন দুই অবৈধ সিটি মেয়ররাও ছিল নীরব। অথচ কিশোর গ্যাংদের হাতে প্রাণ পর্যন্ত হারাতে হয়েছে শহরের মানুষদের। তাই ঢাকাবাসীর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ পরিণত হয়েছে ঢাকা শহরে নিরাপদ থাকা। আর এই অনিরাপদ শহর তৈরির জন্য দায় নিতে হবে ঢাকা সিটি কর্পোরেশনকে। সরাসরি আইন শৃঙ্খলা রক্ষার সাথে জড়িত না থাকলেও শহর নিরাপদ রাখার জন্য কার্যকর ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে তারা। ঢাকা নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয় এবং তাদের উপর চাপ প্রয়োগ করে অপরাধ প্রতিরোধের কোনো ব্যবস্থা নেয়নি তারা। উল্টো যাদেরকে শহরের অভিভাবক ভাবা হতো, সেই কাউন্সিলররা নিজে অপরাধের সাথে জড়িত হয়ে গেছেন অথবা অপরাধীদেরকে শেল্টার দিচ্ছেন। তাই শহরের মানুষের জানমালের নিরাপত্তা রক্ষায় ব্যর্থতা দায়ভার এড়ানোর কোনো সুযোগ নেই সিটি কর্পোরেশনের। কিন্তু শহরবাসীর জন্য একটি অপরাধ মুক্ত নিরাপদ ঢাকা কিভাবে উপহার দেওয়া সম্ভব? এর জন্য শুধু প্রয়োজন নগরবাসীর প্রতি দায়বদ্ধতা। শহরের নিরাপত্তার জন্য মহানগর পুলিশের পাশাপাশি একাধিক আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে। এর জন্য তাদের রয়েছে হাজার হাজার কর্মী। এরপরেও ঢাকাকে কেন অপরাধ মুক্ত করা যাচ্ছে না? এর জন্য তাদেরকে সরাসরি জবাবদিহিতার আওতায় আনতে হবে। জবাবদিহি তৈরির এই প্রক্রিয়ার প্রধান ভূমিকা পালন করবে ঢাকা সিটি কর্পোরেশন। ঢাকার নাগরিকদের অভিভাবক হিসাবে শহরের নিরাপত্তা বিধানের জন্য দায়িত্বপ্রাপ্ত প্রতিটি বাহিনীর কাজ মূল্যায়ন করবেন তারা। অপরাধ কমাতে বাহিনীগুলোর সাথে সমন্বয়, তথ্য বিনিময় ও প্রয়োজনীয় অন্যান্য সহযোগিতা করবে সিটি কর্পোরেশন। ঢাকায় বাহিনীগুলোকে থানাভিত্তিক অপরাধগুলোকে প্রতি মাসে প্রকাশ করতে হবে।
এরপরে আসবে অপরাধী এবং অপরাধীদেরকে শেল্টার দেওয়া প্রভাবশালী ব্যক্তিদেরকে আইনের আওতায় নিয়ে আসার কাজ। ঢাকার নিরাপত্তার জন্য হুমকি যে কোনো ব্যক্তি যত প্রভাবশালী হোক না কেন তাকে আইনের আওতায় আনতে হবে। কাউন্সিলর অথবা সিটি কর্পোরেশনের কর্মীর হওয়ার সুবিধা নিয়ে কোনো গডফাদার যেন ঢাকাকে অনিরাপদ গড়ে তুলতে না পারে। এগুলো প্রতিটি দীর্ঘমেয়াদী উদ্যোগ। এর জন্য আমাদের রাজনৈতিক সংস্কার যেমন জরুরি, তেমনি প্রয়োজন গণতান্ত্রিক দায়বদ্ধ সিটি কর্পোরেশন। এবার নজর দেওয়া যাক তাৎক্ষণিক উদ্যোগগুলোর দিকে। অপরাধের ধরন এবং সংখ্যা বিবেচনা নিয়ে শহরে অপরাধ প্রবল এলাকাগুলোকে চিহ্নিত করতে হবে। সিটি কর্পোরেশনের উদ্যোগে এই কাজটি করে আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় এই এলাকাগুলোতে টহল পরিচালনা করতে হবে। অপরাধ প্রবণ এলাকাগুলোতে সচেতনতামূলক কার্যক্রম চালাতে হবে। এছাড়া পুরো শহর জুড়ে ক্লোজ সার্কিট ক্যামেরার মাধ্যমে নিয়মিত পর্যবেক্ষণ এবং এর জন্য থানা ভিত্তিক মনিটরিং সেল গঠনের উদ্যোগ নিতে হবে। শহর থেকে মাদক নির্মূলে চিহ্নিত ড্রাগ ডিলারদেরকে আইনের আওতায় আনতে হবে। ড্রাগ অ্যাডিক্টেড ভিকটিমরা যেন স্বাভাবিক জীবনে ফেরত আসতে পারে তাদের জন্য সিটি কর্পোরেশনকেই ওয়ার্ড ভিত্তিক রিহ্যাবিলিটেশন সেন্টার তৈরি করতে হবে। গণপরিবহনে নারীদের নিরাপত্তার জন্য প্রতিটি বাসের ভিতরে ক্লোজ সার্কিট ক্যামেরা এবং অ্যালার্ম নিশ্চিত করতে হবে। প্রয়োজন অনুযায়ী বিশেষ করে রাতে নারীদের জন্য এক্সক্লুসিভ গণপরিবহনের ব্যবস্থা করতে হবে। নারীর প্রতি যে কোনো সহিংসতার ঘটনা সর্বাধিক গুরুত্ব দিয়ে তদন্তের জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে চাপ প্রয়োগ করতে হবে। কিশোর গ্যাংদেরকে নিয়ন্ত্রণ করার জন্য প্রথমে তাদের গডফাদারদেরকে বিচারের আওতায় আনতে হবে। ঢাকা শিশু কিশোররা যেন অপরাধের সাথে জড়িত না হয়ে যায় এর জন্য ঢাকা সিটি কর্পোরেশনের উদ্যোগে ওয়ার্ডে ওয়ার্ডে যথাযথ পরিমাণ লাইব্রেরি, ইনডোর এবং আউটডোর খেলার ব্যবস্থা করতে হবে। একটি নাগরিক বান্ধব শহর হবে মুক্ত ও স্বাধীন। আমাদের প্রিয় ঢাকা শহরকে এমন একটি আদর্শ রাজধানীতে পরিণত করতে হলে নগরের অভিভাবক হিসাবে সিটি কর্পোরেশনকেই এসব উদ্যোগ নিতে হবে। ঢাকা যেন কোনো অপরাধীর আশ্রয়স্থল না হয়, ঢাকা যেন শহরবাসীর ভয়ের কারণ না হয়, এর জন্য দায়বদ্ধ থাকতে হবে সিটি কর্পোরেশনকে। অপরাধের বিচার থেকে শুরু করে অপরাধ প্রতিরোধ, ক্রাইমলেস ঢাকা তৈরি করার জন্য সব সময় সজাগ থাকতে হবে ঢাকার কর্তৃপক্ষকে। তাহলে নিরাপদ থাকবে আমাদের নাগরিকরা, নিরাপদ থাকবে আমাদের অদম্য ঢাকা।